মধ্যে কি টাকা আছে দেখি?
আচ্ছা, গায়ে হাত দিবেন না বাপ, আমি সব ভাই কইছি না, বাইরে হাত দেয় না, ছেলে হাত দিবেন না, কাজ করতে জানো না, লাঠি বাড়িতে মুছা তাইলে
হ্যাঁ, টুপিটা মাথা দেখি, দেখি দেখি, আরে দেখি মাথার ভিতরে কি আছে দেখি।
কিছু লাগবো না আমার, কিছু লাগবো না। আপনি আপনি জিনিস আমি ধরে না, আমি দুধ আপনি করবেন না, না কুলো ফুলার কথা কইবেন, দুধ আপনার কাছে দুধ না আমার।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একজন বোন, সম্ভবত সে মানসিক ভারসাম্যহীন। তার অবস্থা দেখেন, সে এই যে ময়লার বাগারের ভিতরে কি খুঁজতেছে এবং ময়লার বাগার থেকে ময়লা মানে কি বলবো, ময়লা এই যে আবর্জনা সে টোকায় টোকায় খাচ্ছে। কি খাচ্ছে আমরা তার সঙ্গে একটু কথা বলবো। দেখেন এই যে দেখেন কলা, সম্ভবত কলা, মানে এরকম অবস্থা যেই কলা খাওয়ার মতো না, সেই কলা উনি খাচ্ছে। এবং এখানে দুনিয়ার ময়লা জ্বালা ভাঙ্গারি ঠাঙ্গারি এখানে ফালানো। আমরা ওনার সঙ্গে কথা বলি, ওনার নাম কি, কোথা থেকে উনি আসলো, কি নাম আপনার, কি করেন?
না বাঙালি কাজ করি, বাঙালি কাম করি,
শোনেন শোনেন আমার কথা শোনেন। হ্যালো,
আইলে তো আমার কাজ শেষ।
কি আর কি করবেন? কি কি হয়েছে? কি কি কি
দাঙ্গা আরে না কইছি না, আয়েন না দাঙ্গা আমি কাজ করি না, লাগো না, নাম নাই।
কে আমুনাকা আমুনাকা আপনার নাম কি? নাম সারা পৃথিবীতে কি নাম সারা আইছেন?
হুম হুম পৃথিবীতে নাম না, নাই গা,
বাবা মা আছে? কে নাই? কে ভাই বোন আছে?
না কেউ নাই।
এদিকে আসেন, শোনেন আমার কথা শোনেন, এদিকে আসেন, এটা ভালো কথা, এদিকে আসেন। আপনার থাকেন কই? থাকেন কই? থাকেন কই? কতক্ষণ? এই যে ময়লা এনে ফালাই লাভ কি হয়? কি করতেছেন এগুলা? নাম কি? কলস নিও। নাম কি? নাম কি? দেখেন কি করতেছে, দেখেন দর্শক শ্রোতা, কিছুক্ষণ আগে সে একটা এখানে একটা কলা পেয়েছে, সে কলাটা কিন্তু সে খেয়েছে। এবং এখন এখানে যে ময়লা, এই যে এখানে অনেকে ময়লা ফেলে গেছে, দেখেন দুনিয়ার ময়লা, সেগুলো সে নিচে ফালাই দিতেছে আর কি টোকাইতেছে। এই ব্যাগের মধ্যে কি টাকা আছে দেখি?
আচ্ছা গায়ে হাত দিবেন না বাপ, আমি সব ভাই কইছি না, বাইরে হাত দেয় না ছেলে আপনি।
হ্যাঁ, আমি ছেলে।
হুম হ্যাঁ
আপনি কি? আপনি কি? আমি ছেলে, আপনি কি?
আপনি কি আপনি করতে পারেন না, আমি করতে পারি না, আমি আপনার ভালো লাগে না শেষ না।
আমার ভাল লাগে না? কে আমি কি করছি?
আমি মাইক কোলারে ভালোবাসি, মাইক কোলারে।
কারা ভালোবাসেন? মাইকোয়ালা রে?
হুম না নাই বুকা
আমার তো মাইকো আছে, ওই যে মাইকো গাড়ি আছে। আছে তো আছে, যাইবেন? মাইকো আছে, মাইকো গাড়ি আছে আমার, যাইবেন? কি খোঁজেন এখানে? খোঁজেন কি ময়লার ভিতরে? দেখেন এই ময়লাগুলার এনে কিভাবে করে সরাইছে দেখেন, হাত দিয়ে যে দুই হাত দিয়ে এনার পায়ের অবস্থা দেখেন, দুনিয়ার ময়লা। এইভাবে থাকতে ভাল লাগে? হ্যাঁ,
হাত দিবেন না, কাজ করতে জানো না, লাঠি বাড়িতে মুছা তাইলে ডুমকা হাওয়ার মতন গুড় গুড় করে।
লাঠিতে বাড়ি দিবেন?
হুম
কি আছে এটা ব্যাগের মধ্যে? কি আছে? দেই দেই দেই, টাকা আছে নাকি?
টাকা নাই, কালি আতা, কালি আতা, কালি আতা না, টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই? টাকা আছে ব্যাগের মধ্যে।
টাকা আপনি জুতা কুলেন।
হ্যাঁ, জুতাগুলা কি করবো?
হুম হ্যাঁ।
জুতাগুলা কি করবো? জুতাগুলা কি করবো?
আপনি চুল কই? চুলও তো নাই, চুল কি করছেন? দেখি টুপিটা মাথা দেখি, দেখি দেখি, আরে দেখি মাথার ভিতরে কি আছে দেখি।
না, কিছু লাগবো না আমার, কিছু লাগবো না। আপনি আপনার জিনিস আমি ধরে না, আমি এ- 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 এটাকে ভালোবাসি।
কোনটা ভালোবাসেন?
এটা আপনার জিনিস আপনার কাছে থাকবো, আর আমার পাড়ার জিনিস আমি পাড়া লয়ে যাবো, যেটা মনে হয় থাকবো স্যার।
দেখি পকেটে কি আছে, মাথা কি দেখি, দেখি মাথা কি,
হম না কথা কন, আমার খাইছি না স্যার।
তার নাম কি? নাম কি?
নাম নাই। আপনার আপনার নাম কি?
নাম স্যার? হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আলামিন।
হুম, আমার নাম নাই।
আপনার নাম কি বলেন? আমার নাম বলছি, আপনার নাম বলবেন না?
আপনি কি করবেন আমারে? কি করবেন আপনি?
হ্যাঁ, আপনি ধরে নিয়ে যাবো, ধরে নিয়ে যাবো, হাঁটেন।
কি করবেন আপনি আমারে? কি নিয়ে যান, নিয়ে যান ধরে। কেন যাবো না, যাবো না আমি।
হ্যাঁ, কি নাম বলেন? হ্যাঁ, নাম কি? নাম কি?
কারণ
নাম কি? নাম কি? হ্যাঁ, কি কাম করেন? এটা কি? আহা, এটার মধ্যে কি খোঁজে? সিরে দুনিয়ার ময়লা ময়লা সবকিছু ফালাইতেছে, দেখতে পাচ্ছেন। এই বোনটি সম্ভবত একজন মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, আপনার সাথে বলে জিন আছে?
যুদ্ধ আপনি করবেন না, না করলে ফুলার কথা কইবেন। যুদ্ধ আপনার কাছে, যুদ্ধ না আমার।
হ্যাঁ, এই জিন আছে বলে আপনার লাগে?
জিন আছে, জিন জিন আমাকে সরা।
কয়টা জিন আছে? কয়টা জিন আছে বলে? জিন কথা বলেন, আপনার সাথে বলে জিন আছে? জিনের নাম কি বলেন? জিনের নাম কি?
বাইরের লাগান চলি না, শোনেন।
বায়লা চলেন না কাল্লা চলেন? কাল্লা চলেন কোন? এই শোনেন, এই যে ধরছি ধরছি, এই যে দেখেন পালাচ্ছে। কি নাম? নাম কি? কাজ করতেছে, দেখেন কি ময়লার মধ্যে ঢুকতেছে, দেখেন। আল্লাহ রে আল্লাহ, মানে তার অবস্থা দেখেন, সে ময়লার ভিতরে কিভাবে ময়লার বাগারের ভিতরে সে কাজ করতেছে। নাম কি?
কথা কথা
এ রে, ময়লার মধ্যে এই করতে পারি না রে,
কাজ করতে দিতে ভালো।
কাজ করা ভালো। নাম বললেন না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন। ওনার নাম বলতেছেন, ওনাকে আমরা পেয়েছি হেমায়তপুর বাস স্ট্যান্ড থেকে সামনে আসলে এটা কি বলে এই জায়গাটার নাম কি ভাই?
চারুতার সামনে, চারুতা।
হ্যাঁ, কি খোলা?
জোর ফুলের আগে, জোর ফুলের আগে চারুতার সামনে।
জোর ফোলার আগে তার চারুতার সামনে না? ওনার চেনেন?
না না, এমনি কদিন থেকে ময়লা আলাইতে আছে,
দেখছেন কখনো? কদিন তো দেন ময়লা ফালাইতেছে। তো দেখেন ময়লা ফালাইতেছে, এই যে ময়লা যদি মনে করেন ওই কেরেন দিয়ে হালান লাগতো কত টাকা খরচ হইতো না?
খরচ তো হইতোই, কিন্তু এমনি তো চিটা পিটা আলা দিয়া করে পাগল করবো।
এতে ময়লার মধ্যে তো জিনিসপত্র খাইতেছে দেখি।
আমি দেই না খাইতে।
তো হলো অবস্থা। দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। এর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউ না কেউ আছে, উনি একজন মানসিক ভারসাম্যহীন, ওনাকে আমরা কোথায় পেয়েছি সেটা তো ভাই বললে। তো যে যেখান থেকে দেখছেন ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।